এসবিআই এর শাখা অফিস স্থানান্তরের খবরে ক্ষুব্ধ সাধারণ মানুষ। ব্যাংক পরিষেবা থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে বিলোনিয়ার চিত্তামারা এলাকার সহ পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষের মধ্যে। শুক্রবার সেই আশঙ্কার জেরে বিলোনিয়া AGARTALA সড়ক অবরোধ করে বসেন ওই এলাকার সাধারণ মানুষ। এলাকার মানুষের অভিযোগ, চিত্তামারায় এসবিআই এর যে শাখা অফিস রয়েছে সেই অফিস তুলে নিয়ে যাচ্ছে বিলোনিয়ায়। জেলা প্রশাসনের অসহযোগিতার দরুন ব্যাংক কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন। এতদিন সরকারি অর্থে নির্মিত বেকার স্টলের মধ্যেই চলছিল ওই শাখার সমস্ত কাজকর্ম। সম্প্রতি জেলা প্রশাসনের তরফ থেকে ব্যাংক কর্তৃপক্ষকে ওই ঘর খালি করার নির্দেশ পাঠানো হয়। এই খবর চাউর হতেই ব্যাংকের গ্রাহকদের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ। এলাকার মানুষের দাবি, এখান থেকে ব্যাংক পরিষেবা চলে গেলে পাঁচটি গ্রাম পঞ্চায়েতের ভাতা প্রাপক থেকে রেগা শ্রমিকদের মজুরি প্রদানের পরিষেবা গ্রহণ করতে প্রচন্ড অসুবিধার মধ্যে পড়তে হবে। তাই এই পদক্ষেপ আটকাতে পথে নেমে প্রতিবাদে সামিল হন তারা। এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপও দাবি করেছেন স্থানীয় ক্ষুব্ধ গ্রামবাসীরা। তাদের সাফ কথা, ব্যাংকের শাখা অফিস কিছুতেই স্থানান্তর করা চলবে না। পাঁচ গ্রামের মানুষের অসুবিধার কথা বিবেচনা করে জেলা প্রশাসন তাদের নির্দেশ প্রত্যাহার করুক।
অবরোধ আজকে
আমরা চিত্তামারা থেকে ব্যাংক যাইতে গেছে যার কারণে
ব্যাংকের প্রতিবাদে।
হ্যাঁ,
কি ব্যাংক, নাম কি?
ব্যাংক আমরা জনসাধারণ লাই আমরা খুবই উপকৃত হই। ব্যাংকে থাকলে আমরা রেগার কাজে টাকা টুকা উঠাই, মা মাসিরা বয়স্করা ভাতা পায়, ভাতা উঠা বা ট্রাইবেল বাঙালি সবাই মিলিয়ে আমরা এই ব্যাংক আমরা খুবই দরকার। আর ডিএম অফিসে ডিএম স্যার আইতে হইব, আই আমরা কথা দিতে হইব যাতে এই ব্যাংক যাতে এখানে থাকে, যার কারণে আমরা সবাই মিলে রাস্তা তো না।